হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আজকে আবার একটি ভিডিও নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা মা মেয়ে রেডি হয়ে নিয়েছি। তো আজকে আসলে মেয়ের রেজাল্ট, তো রেজাল্ট আনতে স্কুলেই যাচ্ছি। তো অনেকটা লেট হয়ে গিয়েছে, ওই যে আমার হাজব্যান্ড ডাকছে, তো যাই স্কুলে যাই আগে, পরে এসে কথা বলছি তোমাদের সঙ্গে।
টোটোর জন্য দাঁড়িয়ে আছে, টোটো নাই। আমি তোমাদের না রিজার্ভ আছে। তুমি যাও।
মেয়ের রেজাল্ট নিয়ে চলে এলাম। তো রেজাল্টটা কি করেছে তোমাদেরকে পরে বলছি, স্কুলে গিয়ে আর ভিডিও করিনি। ওই যে দেখো মেয়ে আগে আগে চলে যাচ্ছে আমাকে ছেড়ে।
করছি।
ঠিক আছে সকালে। হ্যাঁ তো বন্ধুরা মেয়ের রেজাল্ট নিয়ে চলে এলাম। আর ওই যে মেয়ে দেখো আসার পথে ওর একটা বান্ধবীকে নিয়ে এলো খেলার জন্য, দুজন মিলে এখন খেলছে। আমি রান্না করি, পরে কথা বলি। বন্ধুরা এই যে রান্না মোটামুটি কমপ্লিট, মোটামুটি বলতে কমপ্লিট। কিছুই রান্না করিনি আজকে, শুধু বাঁধাকপির ঘন্ট করেছি। আর এই যে মেয়ে ভাজা মাছ খেতে চায়, ঝোলের মাছটা খেতে চায় না, তাই দুটো মাছ ভাজা রেখেছি আর মাছের ঝোল শুধু, আর কিছু রান্না করিনি, অনেকটাই বেলা হয়ে গিয়েছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, এখন যাচ্ছি একটু সেলাই করতে। কুর্তিটা সেলাই করে নিয়ে এসেছিলাম, তো সেলাই করাটা ঠিক হয়নি, লুজ আছে, সেই জন্য যাচ্ছি। আর যাচ্ছি বই আনতে মেয়ের জন্য। দেখো বন্ধুরা মেয়ের পরীক্ষা শেষ হতে আমি নিয়ে এসেছি একজনের থেকে বই। তোমরা যারা জানো না তাদেরকে বলে দিই, আমার মেয়ে এবার ক্লাস ওয়ানে উঠলো। তো এটা হচ্ছে স্টোভল, যারা আনন্দমার্গ স্কুলের সাথে মানে স্কুলে হয়তো যারা পড়ে আর কি তারা হয়তো জানবে এই সাবজেক্টটার কথা। অন্য স্কুলে থাকে কি না জানি না, কিন্তু আমি আর কি শুনিনি এর আগে, মেয়েকে স্কুলে দেওয়ার পরে শুনেছি। তো এটা হচ্ছে স্টোভল,
ইংলিশ মনে হয়,
এটা মা ইংলিশ বুক। তো ইংলিশের তিন তিনটে বই আছে।
ইংলিশ এগুলো পড়া। তার মানে
এটা ইংলিশ বই,
মানে দেখো এটা বাংলা
এটা বাংলা ভাষা শিক্ষা, এখানেও তাই, এটাতেও গ্রামার আছে এই বাংলাটায়, এখানে শব্দ অর্থ। এই যে একটা বাংলা ছড়ার মেলা, আর এই যে একটা বাংলা বর্ণ পরিচয়।
বর্ণ পরিচয়, এটা।
তো বর্ণ পরিচয়টা কিন্তু আমরা মানে এই বইটার সাথে কিন্তু আমরা সবাই জড়িত, মানে ছোটোবেলা থেকেই কিন্তু সবাই এই বইটা সবাই চিনি, বর্ণ পরিচয়। এই বই দিয়েই সবার পড়াশোনা শুরু হয়। আর এই যে ইংলিশ রাইমস,
এটা হলো ম্যাথ।
আর এই যে একটা my English বুক, এটা পড়ানোর জন্য নিয়ে এসেছি। তো ওদের জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে, এখনও আর কি অ্যাডমিশন করাইনি।
এটা দেখো,
আর এই যে এটা ম্যাথ, এই বইটা ছেঁড়া।
এটা তো ছেঁড়া।
তো এখানে টোটাল, আর এই যে এটা আর্ট, তো টোটাল এখানে নয় মানে নয়টা বই আছে। এবার আরও দুটো নাকি বাড়ানো হয়েছে, একটা জিকে আর একটা কম্পিউটার।
এগারোটা বই।
তো এখনও বইটই আনা হয়নি, বইটই আনবো। তো জানি না কি যে মানে পরীক্ষা এবার তো যেমন হোক হলো হলো, কি যে পড়াশোনা করবে কিভাবে।
সেকেন্ড
সেকেন্ড হয়ে লাভ নেই, হ্যাঁ ফার্স্ট হইতে হবে। সেকেন্ড হয়ে মানুষকে বলা যায় জোরে করে? ফার্স্ট হলে সবাইকে বলা যাবে।
সেকেন্ডটা তো ভালো,
ভালো, কিন্তু ফার্স্ট তো বেশি ভালো। তো বন্ধুরা, আমার মেয়ে সেকেন্ড হয়েছে শুনলেই তো নিজে মুখেই বলে দিল গর্ব করে। তো তোমরাও একটু কমেন্ট করে জানিয়ে দিও যে না ফার্স্ট হওয়া দরকার আছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো তো একটু ভালো হয়েছে। আর আমার চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করে দিয়ে একদিন যে ভিডিওটা মা ছাড়ছিল,
তোর চ্যানেলটাকে, তোর কোন চ্যানেল?
হ্যাঁ ওই যে বসন্ত স্বভাবের
হুম, এই যে এই চ্যানেলটাকে তোকে সাবস্ক্রাইব করে দিবে। হ্যাঁ, বাই বাই বলে দাও, bye bye, good night.
মা বসন্ত স্বভাব। Bye bye, good night.